বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই আর ভোটের লড়াই এই কয়দিন বিশ্রাম নেই, পার্টি সম্মান দিয়েছে। এই আমি দৌড়াচ্ছি, আমিও দৌড়াচ্ছি, কালকে 22 কিলোমিটার হেঁটেছি। কত কিলোমিটার? 22। তার আগের দিন 18 কিলোমিটার, তাই তো? হজ কমিটির ভাইস প্রেসিডেন্ট বাবুজাদি তারা এখানে উপস্থিত আছে। আমাদের ভাইস প্রেসিডেন্ট রঞ্জিত দা থেকে, তারা অনেকে জনপ্রতিনিধি, অনেকে জনপ্রতিনিধি হওয়ার সুযোগ পেয়েছিলাম, পার্টি আমাদেরকে দাঁড় করেছিল। মানুষ জীবনে অনেক কাজ করে, খায় দায় সংসার করে, তারপরে একটা সময় মরে যায়। নর্মাল মানুষের জীবন হচ্ছে এরকম। কিন্তু কিছু কিছু মানুষ যারা আমরা সুযোগ পায় যে আপনারা আছেন, কেউ দিদিরা হয়তো রান্না করেন সকালবেলা, ঘর সংসার করেন, বা সেই দাদারা যাকে একটা বুথের মানুষ এখন এক ডাকে চেনে যে এই লোকটা বা এই মহিলাটা ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট হয়েছে। এই পরিচিতি পাওয়া তো সহজ বিষয় নয়। প্রধান হলো তো প্রধানদেরকে আরো বেশি এলাকার মানুষ চেনে। কিন্তু যারা দাঁড়িয়েছে পার্টি হয়ে লড়াই করেছে, আপনি বাড়ি বাড়ি গেছেন, প্রত্যেকটা বাড়িতে আপনার নাম একবার করে হলেও সে শুনেছে। ঝোল ঝোল ছাড়া কিচ্ছু পাবে না। নিজের মন্ত্রী, নিজের ভাই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পাওয়া জোর করে যেটা এখানে গুন্ডা ফুন্ডা ঢুকিয়ে ভোটটা লুট করে নিল। যদি সঠিক ভোট হতো গঙ্গারামপুরে একটা ওয়ার্ডও তৃণমূল কংগ্রেস জিতত না, গঙ্গারামপুরে বিজেপি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হতো। এবার সেটা প্রমাণ হবে লোকসভা ভোটে, আমরা প্রমাণ করবো সেটা। আর এক ভাইকে সরকারি উকিল বানিয়েছে, মাসে মাসে মাইনে পায়, শুধু পরিবার, পরিবার ছাড়া বুঝে না। আর এরা যদি যেতে গ্রামে গ্রামে সন্দেশ খালি করবে। আমাদের মহিলাদেরকে বোঝাতে হবে যে তুমি এদের একবার লক্ষ্মীর ভান্ডারে ভয় পেয়েছো, লক্ষ্মীর ভান্ডার কাটতে পারবে না, তোমরা সাহস করে বলো লক্ষ্মীর ভান্ডার কাটার দম নেই। সুকান্ত মজুমদার আছে, বিজেপি আছে, আমরা সবাই মিলে লড়াই করে লক্ষ্মীর ভান্ডার চালু করবো। আর বিজেপির সরকার এলে অন্নপূর্ণা ভান্ডারে 2 থেকে 3 হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবো। কিন্তু একবার যে ভয় পাবে তাকে সন্দেশখালীর মতো ওরা রাত্রিবেলা পার্টি অফিসে রাখবে। সন্দেশখালীর ঘটনা শুনে পশ্চিমবঙ্গে এবার আমরা পাবো, তৃণমূল সরকার পড়ে যাবে। আমি বলি একটা সিট বেশি পেলে, আর আমরা একটা সিট না, মোদিজি এই কটা সভা করেছে তাতেই 20-র উপরে দেখাচ্ছে। এবিপি আনন্দ গতবার দেখিয়েছিল আমাদেরকে আমরা 8টা সিট পাবো, গতবার 19-এ পেয়েছিলাম কটা? 18টা। এবার সেই এবিপি দেখাচ্ছে 20টা পাবে বিজেপি। তাহলে বিজেপি কটা পাবে ভেবে নিন, আর সেইটা ভেবে আপনারা লড়াই শুরু করুন তৃণমূলের বিরুদ্ধে।
আর নরেন্দ্র মোদী 16 তারিখে আসছে, কি যাবেন তো দেখতে? শুধু নিজেরা গেলে হবে না, নিজের এলাকা থেকে লোকজনকে বলতে হবে, চলো সেই প্রধানমন্ত্রী যিনি করোনার সময় তোমার পরিবারকে তিন তিনটে টিকা বিনা পয়সায় পাঠিয়ে বাঁচিয়েছে, সেই নরেন্দ্র মোদী আসছে, চলো একবার দেখে আসি আমরা। ভারতবর্ষের নয়, মাহফুজাতি বললেন, এখানে তৃণমূলের নেতারা মুসলিম সমাজের মানুষকে ভুল বোঝায়। আচ্ছা, এই মাহফুজাতি বললেন সৌদি আরব সহ 6-6খানা মুসলিম দেশ তাদের সর্বোচ্চ পুরস্কার দিয়েছে। তো সৌদি আরবে তো ইসলামের প্রতিষ্ঠা হয়েছে, স্বয়ং নবী সেখানে জন্মগ্রহণ করেছে, তো তাদের লোকেরা কি ইসলাম কম বোঝে নাকি? এইটা আমাদের মুসলিম সমাজকে বোঝাতে হবে। আরে সৌদি আরবের রাজকুমার থেকে শুরু করে রাজা, তারা মোদির বন্ধু, বন্ধু বললে কম বলা হয়, মানে জিগরি দোষ বলে একটা কথা আছে না হিন্দিতে, তারা হচ্ছে জিগরি। ভয় দেখানোর বাইরে ওদের হাতে কিছু নেই। কাউকে সিএর ভয় দেখাচ্ছে, কাউকে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখাচ্ছে। আমরা মানুষকে আশ্বস্ত করছি কারো কিচ্ছু হবে না। এবং বিপ্লব মিত্র কালকে যেটা বলেছেন, বিপ্লবদা যেটা বলেছেন সেটা ভাওতা। তার কারণ 2.5 বছরের আগে প্রধান চেঞ্জ করা যায় না, কোনো কিছুই চেঞ্জ করা যায় না, পঞ্চায়েত আইনে আছে। বিপ্লব মিত্র চাইলেই তো হবে না, আমি চাইলেও হবে না, আইন যেটা বলছে সেটা।
নিজের দলের কর্মীদেরকেই ভয় দেখাচ্ছেন, কি বলবেন?
ওটাই তো এখন বাকি আছে, আর কেউ মেনে নিচ্ছে না তো। এই যে একটা পরিবার, গঙ্গারামপুরের একটা পরিবারই সব খাবে, সব করবে, আর বাদবাকি সবাই প্রজা হয়ে থাকবে, ওনারা রাজা, বাদবাকি জেলার সব তৃণমূল নেতারাও প্রজা। তো তৃণমূল নেতারাই তো বলছে
আপনার ভাষায় বলছেন মাংস খাবে ওরা, ঝোল ঝোল থাকবে বাকিরা।
একদম তাই। এরপর তো ঝোলও পাবে না, এরা এমন পরিস্থিতি করেছে ঝোলও পাবে না, এরপরে ঝোলের গন্ধ শুকতে দেখবে।
এখানে একটা সন্দেশ পাওয়া গেছে, খালি সন্দেশ সন্দেশ করছে, একটাও খুন হয়নি, আমরা অভিযুক্তকে ধরেছি। ওরা মণিপুর হাসপাতাল দেখছে না, হ্যাঁ, ওরা শুধু এইসব দেখতেই ভালোবাসে, বসে বসে শুধু দেখবেন না, একদিন সব শেষ হয়ে যাবে। সন্দেশখালি নিয়ে কটাক্ষ মুখ্যমন্ত্রী।
দেখুন, সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী বলছে খুন হয়নি, লজ্জা লাগে না মাননীয় মুখ্যমন্ত্রী? তিনজন বিজেপি কার্যকর্তাকে, তাদের মধ্যে দুজনের লাশ পাওয়া যায়নি, এখনো পর্যন্ত লাশ কোথায় আছে? তিনজনকে এই শেখ শাহজাহান খুন করিয়েছে, মহিলাদের ইজ্জত আবরু নিয়ে খেলা হয়েছে, আর মুখ্যমন্ত্রী তারপরেও সন্দেশখালীর কথা এইভাবে নির্লজ্জের মতো বলছেন, লজ্জা লাগছে। মণিপুরে কি হয়েছে? দুটো জাতিগোষ্ঠীর মধ্যে দাঙ্গা, সেখানে কার কি করার আছে? পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে সবাই লেগে আছে, কেউ ছাড়েনি, সবাই চেষ্টা করছে যাতে পরিস্থিতি শান্তিপূর্ণ হোক, কিন্তু দুটি জনগোষ্ঠীর লড়াই, এখানে তা না, একজন ব্যক্তি তৃণমূল কংগ্রেস দল সব মহিলাদের ইজ্জত লুট করেছে।
দাদা,
আপনি আশেপাশের জেলা দেখুন, রায়গঞ্জ মেডিকেল কলেজ আছে, ইটাহারের যারা আছে তারা টুক করে রায়গঞ্জে চলে যেতে পারে। ওটাও এখন ভাঙাচোরা মেডিকেল কলেজ, খুব বেশি নাই, তাও তো আছে, নাই মামাচ্ছে কানা মামা ভালো। মালদাতে মেডিকেল কলেজ আছে, দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল কলেজ আছে? নাই। এখন মন্ত্রী মানুষকে বলছে আমাকে জেতার পরে আমি মেডিকেল কলেজ করে দেবো। তুই এতদিন ধরে করতে পারলি না, এখন বেটা তুই কি এমন করবি? মানুষকে এটা বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে হবে। আমি তো মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম যে আপনি মেডিকেল কলেজ করুন। আর কোন মন্ত্রী বলছে যে তিনি মেডিকেল কলেজ করে দেবেন? আপনারা জেনে রাখুন, এটা সব জায়গায় গিয়ে বলবেন। আমাদের এখানে শুধু মেডিকেল কলেজ নেই তা না, আমাদের এখানে বিশ্ববিদ্যালয়ও নেই। ঘোষণা হয়েছে, বিশ্ববিদ্যালয় মানে যেখানে কলেজের পরে মানুষ পড়াশোনা করে। আজকে আমাদের এখানে ছেলে মেয়েদেরকে বেশিরভাগ হয় মালদা যেতে হচ্ছে, কেউ রায়গঞ্জ যাচ্ছে, কেউ শিলিগুড়ি যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়তে। এখানে একটা বিশ্ববিদ্যালয় খোলা হয়েছিল 8 বছর আগে। ক বছর আগে? 8 বছর আগে। একবার জিজ্ঞেস করবেন তো বিশ্ব তৃণমূলের নেতাদেরকে, এই বিশ্ববিদ্যালয়টা কোথায়? 8 বছর ধরে একটা ইট গাঁথতে পারেনি, একটাও ইট গাঁথা হয়নি 8 বছর, একটাও না। তো যে মন্ত্রী হয়ে নিজের বিশ্ববিদ্যালয়ে একটা পায়খানা বাথরুম বানাতে পারে না, সে মেডিকেল কলেজ বানাতে পারবে? তার দম আছে? আজকে শিক্ষামন্ত্রী এখানে এসে বলছে মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়নি, শিক্ষামন্ত্রীকে পাঠিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একবার সভা করে গেছে, বলছে আমি আরো 3বার আসবো। ভাইপো বলছে আমি আসবো, রচনা ব্যানার্জি, দেব আরো কাকে কাকে নাকি পাঠাবে। তার মানে কি? তার মানে বুঝতে পারছে বালুরঘাটে বিজেপিকে হারানো অত সহজ নয়, অসম্ভব। বিজেপি এখান থেকে জিতবে। এখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে পাঠিয়ে দিয়েছে। আমি আজ কলকাতায় গেছিলাম, ব্রাত্য বসু আর আমি একসাথে একটা ডিবেটে ছিলাম, এবিপি আনন্দের ডিবেট, সন্ধ্যে 7টা থেকে বিতর্ক সভাতে। ব্রাত্য বসু এসে এখানে কি বলছে দেখুন, বলেন একটা মিথ্যে কথা বলতে 10টা মিথ্যে কথা বলতে হয়। ব্রাত্য বসু বলছে ইউনিভার্সিটি হয়নি কেন? বলছে সুকান্ত মজুমদারের সাথে নাকি এখন যিনি ভিসি আছে, উপাচার্য আছে, সে নাকি সুকান্ত মজুমদারের সাথে যোগাযোগ রাখে, সেই জন্য নাকি বিশ্ববিদ্যালয় হয়নি। বাবু, চোরের মায়ে বড় গলা। আরে তিনি ভিসি যদি আমার সাথে যোগাযোগ রাখে, আমি তো নির্বাচিত জনপ্রতিনিধি, আমি তো সাংসদ। শুধু সাংসদ নয়, আমি জনপ্রতিনিধিদের মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টিতে একমাত্র দুজন জনপ্রতিনিধি আছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছে মাস্টারমশাই হিসেবে, এক আমি আর একজন আমাদের অশোক লাহিড়ী, যিনি বালুরঘাটের বিধায়ক। তো বিশ্ববিদ্যালয় কি, কিভাবে কাজ করতে হবে তা নিয়ে যদি উপাচার্য আলোচনা করেও থাকে, কোনো অন্যায় করেছে কি? কোনো অন্যায় করেছে কি? কোনো অন্যায় করেনি। কিন্তু মন্ত্রী মিথ্যা কথা বলতে গিয়ে দেখুন কতগুলো মিথ্যা কথা বলছে।
উপাচার্য তো 2 মাস হতে এসছে, তাহলে এর আগে তো উপাচার্য করছি। আমাদের উপরে যে দোষ চাপাচ্ছেন আপনারা, যে এই উপাচার্য সুকান্ত মজুমদারের সাথে কথা বলে নাকি, তা আমি উপাচার্যের 2 মাস কেটে দিলাম, 6 মাস কেটে দিলাম, পড়ে থাকলো 7.5 বছর। 7.5 বছরে তো আপনার কোলের উপাচার্য ছিল, আপনার বাবু সোনা উপাচার্যরা ছিলেন, তখনও বিশ্ববিদ্যালয়ে একটা ইট গাঁথতে পারেনি। এই অপদার্থদের একটা ভোট দেওয়া যাবে না আমাদের ছেলে মেয়েদেরকে যারা বঞ্চিত করেছে। আজকে যদি দক্ষিণ দিনাজপুরে বিশ্ববিদ্যালয়টা হতো, তাহলে আপনার আমার পরিবারের ছেলেমেয়েরা, গরিব ঘরের ছেলেমেয়েরা, তারা আর নিজের জেলাতে পড়তে পারতো, বাড়ির ভাত খেয়ে পড়তে পারতো, দূরে পড়া।
তত বালুরঘাটে দুটো, বালুরঘাট কেন্দ্রে দুটো ইস্যু উঠে আসছে, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে
Medical college.
Medical college.
Medical college. কি বলবো?
দেখুন, এই দুটো ইস্যুতেই তৃণমূল কংগ্রেস 10 গোল খাবে। এবং সবথেকে অপদার্থতা আমি বলবো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। 8 বছর আগে বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে, এখনও পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বিল্ডিং নেই। আরে বিল্ডিং ছেড়ে দিন, একটা ইট গাঁথা হয়নি। দ্বিতীয়, বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়কে ক্লাস করার জন্য ঘর দেয়া হচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি এখন বেসরকারি বিএড কলেজের কাছে গেছেন, যে আমি ভিক্ষা করছেন যে আমাকে রুম দিন, আমি ক্লাস করাবো। আমাদের জেলার ছাত্রছাত্রীদের সাথে এই বৈমাত্রসুলভ আচরণ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীকে এবং অপদার্থ শিক্ষামন্ত্রীকে আমি বলবো, এই জেলার মানুষ যেখানেই দেখতে পাবেন আপনার ব্রাত্য বসুর কলার চিপে ধরুন, ব্রাত্য বসুকে জিজ্ঞেস করুন যে বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং নেই কেন, এই অপদার্থ শিক্ষামন্ত্রী এতদিনেও কেন বিশ্ববিদ্যালয় করতে পারেননি। যেখানে পাবেন সেখানে প্রশ্ন করুন।
আগামীকাল।